সপ্তাহের তৃতীয় কার্যদিবস মঙ্গলবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। অন্য দিনের ধারাবাহিকতায় আজও কিন্তু পুঁজিবাজারে নেগেটিভ প্রবণতাতেই লেনদেন শেষ হয়েছে। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স 30 পয়েন্ট কমে 5681 পয়েন্টে নেমে এসেছে। এর আগের কার্যদিবস থেকেও কিন্তু লেনদেনের পরিমাণও কমে গেছে। গতকাল যেহেতু ছুটি ছিল ঈদ মিলাদুন্নবী উপলক্ষে, সেহেতু গতকাল পুঁজিবাজার বন্ধ ছিল। এর আগের কার্যদিবসে কিন্তু 668 কোটি টাকার লেনদেন হয়েছিল, যেখানে আজ লেনদেন হয়েছে 634 কোটি টাকার। গত 6 মাসে মার্কেট রিটার্নও কিন্তু নেগেটিভের পরিমাণ বেড়েছে। আজ দরপতনের ফলে গত 6 মাসে মার্কেট রিটার্ন -6.48%, যা গত এক বছরে ছিল -9.97%। আজ দর বেড়েছে 160টি প্রতিষ্ঠানের, 189টি প্রতিষ্ঠানের দর কমেছে এবং 64টির দর ছিল অপরিবর্তিত। এই বাজারের মধ্যেও কিছু শেয়ারের দর কিন্তু সর্বোচ্চটা বেড়েছে, সেটা নিয়ে আমরা নিউজের মধ্যে আলোচনা করব। প্রথমেই আমরা দেখব যে আজ যে পজিটিভ ইন্ডেক্স কন্ট্রিবিউটর শেয়ারগুলোর প্রথমেই ছিল বেস্ট হোল্ডিং, তারপর ছিল আইসিবি, তারপর Summit Power, Islamic Bank, National Life Insurance, Pragati Life, তারপর Sea Pearl, Heidelberg Cement, IPDC, Square Pharma. অন্যদিকে নেগেটিভ কন্ট্রিবিউটর যে শেয়ারগুলো ছিল, প্রথমে ছিল Grameen Phone, Walton Hitech, Beacon Pharma, Renata, BRAC Bank, Olympic Industries, Lafarge Holcim, Beximco Pharma, তারপর ছিল মোবিল যমুনা এবং ব্যাংক এশিয়া। অবশ্য এর মধ্যে আমরা যেখানে দেখেছিলাম যে ফান্ডামেন্টাল প্রতিষ্ঠানগুলোর দর বাড়ছিল, সেই ধারাবাহিকতা কিন্তু ঠিক থাকেনি। এখন কিছু মৌলভিত্তির যে শেয়ারগুলো সেগুলো কিন্তু খুব দ্রুত আপ ডাউন করছে, অর্থাৎ কিছুদিন দর বাড়ার পরেই কিন্তু আবার কমে যাচ্ছে। বাজার বিশ্লেষকরা বলছেন অবশ্য এই দরপতনের ফলে যারা কিনে প্রফিটে থাকছেন তাদের প্রফিট ট্যাক করার ফলেই কিন্তু এই সব প্রতিষ্ঠানের দর আবার কমে যাচ্ছে এবং দরপতন হচ্ছে। এখন আমরা যে বিষয়টি উল্লেখ করব যে আজ বাজারে কিছু শেয়ারের দর সর্বোচ্চ বেড়েছে। প্রথমেই ছিল সেই প্রতিষ্ঠানগুলোর মধ্যে বিডি থাই, এই প্রতিষ্ঠানটি হল্টেড হয়েছে। আজ 10% দর বেড়ে প্রতিষ্ঠানটির দর সর্বশেষ 15 টাকা 40 পয়সায় দাঁড়িয়েছে। এই বিডি থাই সম্পর্কে একটু তথ্য জানিয়ে রাখি যে সাবেক যে স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক, তিনি রাজনীতিতে আসার আগে যে ব্যবসার সাথে উনি কিন্তু জড়িত ছিলেন এবং পুঁজিবাজারে তালিকাভুক্ত Bangladesh Thai aluminium limited, Sun Life insurance limited, তার BD Thai food beverage limited ছাড়াও Rahat real estate and construction limited O BD Sun Life brokers house লিমিটেডের চেয়ারম্যান ছিলেন এই সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। তবে সানলাইফ ইন্স্যুরেন্স কোম্পানির সব শেয়ার বিক্রি করে দিয়েছেন। এই ছিল প্রতিষ্ঠানটির সম্পর্কে একটু তথ্য। তারপরে আরও যেই বিষয়টি হলো গ্লোবাল হেভি কেমিক্যাল, এই প্রতিষ্ঠানটির দর কিন্তু আজ বেড়েছে। এই প্রতিষ্ঠানটি নিয়ে পজিটিভ কিছু বিশ্লেষণ হওয়ার পরেই মনে করছেন যে বাজার সংশ্লিষ্টরা যে এই প্রতিষ্ঠানের দিকে বিনিয়োগকারীরা ঝুঁকেছেন, যার ফলে কিন্তু আজ সর্বোচ্চ দর বেড়েছে, 10% দর বেড়ে 31 টাকা 90 পয়সা দাঁড়িয়েছে এই প্রতিষ্ঠানটির দর। তারপরে গোল্ডেন জেএমএফ একটা মিউচুয়াল ফান্ড, সেই প্রতিষ্ঠানটির দর আজ 9.68% বেড়ে 10 টাকা 20 পয়সায় দাঁড়িয়েছে এবং এই প্রতিষ্ঠানটিও হল্টেড হয়েছে আজ। তারপরে ইসলামিক ফিন্যান্স, এই প্রতিষ্ঠানটির দর আজ সর্বোচ্চ 9.52% বেড়ে 13 টাকা 80 পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে এবং এই প্রতিষ্ঠানটিও কিন্তু আজ হল্টেড হয়েছে। এখন আমরা যেই বিষয়টি উল্লেখ করতে চাই, এর মধ্যে কিছু বিষয়ে জানাবো যে পুঁজিবাজারে কিছু রদবদল হয়েছে বিএসইসির বডিতে এবং এছাড়া দু একটি খবর নিয়ে আমরা আলোচনা করব। আশা করছি সাথেই থাকবেন। প্রথমেই আমরা দেখব যে বিএসইসির 3 কমিশনের দায়িত্ব পুনর্বন্টন করা হয়েছে। পুনর্বন্টন করা হয়েছে মোহাম্মদ মহসিন চৌধুরী, আলী আকবর এবং ফারজানা লালারুখ। এই 3 কমিশনারের দায়িত্ব পুনর্বন্টন করেছেন বিএসইসির চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ। তাদের যে পুরো সংবাদটি আপনার sharebusiness24.com থেকে পড়ে নিতে পারেন। আর যে কারণে পুঁজিবাজারের যে সংস্কারের জন্য টাস্কফোর্স গঠনের কথা বলেছে DSE brokers association of Bangladesh, এই সংগঠনটি যে অন্যান্য যে ব্যাংক খাতে যে পুনর্সংস্কারের জন্য, তারপর অন্যান্য খাতে সংস্কারের জন্য যে টাস্কফোর্স গঠন করা হয়েছে সেই বিষয়টিকে সামনে রেখে কিন্তু পুঁজিবাজারের সংস্কারের জন্য তারা একটি টাস্কফোর্স গঠনের কথা বলেছে। আর পাট খাতের শেয়ারের দর কিন্তু হঠাৎ করেই কিন্তু ঊর্ধ্বমুখী হয়েছে একটি খবরকে কেন্দ্র করে। আগামী 1 অক্টোবর থেকে সুপার শপে পলিথিন বা পলিপ্রোপিলিনের ব্যাগ নিষিদ্ধ করেছে সরকার। এই খবরেই কিন্তু মূলত শেয়ার বাজারে তালিকাভুক্ত পাট খাতের শেয়ারগুলোর দিকে বিনিয়োগকারীরা ঝুঁকেছেন, তার বড় ধরনের প্রভাব পড়েছে কিন্তু সোনালী আঁশের শেয়ারের দামের এই প্রতিষ্ঠানটি শেয়ারের দর বাড়তে শুরু করেছে, একটি খবর ছিল। তারপরে আমরা আরেকটি দেখব যে ব্যাংক পুঁজিবাজার থেকে 500 কোটি টাকা উঠিয়ে অন্য খাতে ব্যয় করেছেন, এরকম একটি খবর রয়েছে যে দেশের বিশিষ্ট পেইন মেডিসিন বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার জোনায়েদ শফিক বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পেইন মেডিসিন ইউনিটের এই প্রতিষ্ঠাতা, জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতালেরও কিন্তু অন্যতম কর্ণধার। তার প্রতিষ্ঠানের যেমন পুঁজিবাজারে নাভানা ফার্মাসিউটিক্যালস এই প্রতিষ্ঠানটি এবং ব্যাংক খাত এবং পুঁজিবাজার থেকে মোট 500 কোটি টাকার বেশি অর্থ তুলেছেন। আর এসব অর্থ কিন্তু বেআইনিভাবে তিনি অন্য খাতে ব্যবহার করেছেন, যা খুবই দৃষ্টিকটু। ওনার মতো একজন ব্যক্তি যদি এই ধরনের অনিয়ম করে থাকে তাহলে এখানে মানুষ কাকে বিশ্বাস করবে সেটা প্রশ্নবিদ্ধ। আর এবার খান ব্রাদার্সের শেয়ারের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির জন্য কিন্তু তদন্ত কমিটি গঠন করেছে Bangladesh Securities and Exchange Commission. এই প্রতিষ্ঠানটি নিয়ে আমরা পরপর দুদিন আলোচনা করেছিলাম এবং দুদিনই বলেছিলাম যে এই প্রতিষ্ঠানটির দর যেভাবে বেড়েছে সেটা খুবই অস্বাভাবিক। যারা আমাদের এই কথাগুলো এর আগে শুনেছেন আশা করছি তাদের অবশ্যই উপকারে এসেছে, কারণ এই শেয়ারটির যদি তখন বুঝে তারা ছেড়ে দিয়ে থাকেন তাহলে বড় ধরনের, কারণ এরপরেই কিন্তু এই প্রতিষ্ঠানটির দর কিন্তু ধস নেমেছে দরপতনের ওই তদন্ত কমিটি গঠনের খবরে। সুতরাং আমরা আসলে তথ্য দিয়ে আপনাদের পাশে থাকতে চাই। আমরা কোনো শেয়ারের দর বাড়ানো কমানো বা আপনাদের যাতে কোনো লোকসানের সম্মুখীন হন সেই ধরনের কোনো আমাদের ইন্টেনশন নাই। আমরা চাই যাতে আপনাদের আমরা তথ্য দিয়ে যাতে আপনাদের পাশে থাকতে পারি এবং সবসময় এই ধরনের তথ্য দিয়ে সাথে থাকবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করবেন যাতে আরও এই চ্যানেলটি মানুষের দ্বারে পৌঁছতে পারে। কারণ সবাই যদি সচেতন হয় তাহলে একজন বিনিয়োগকারী হিসেবে কিন্তু আপনার জন্যই উপকার হবে দিন শেষে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।